বন্ধুরা, গতকাল ম্যাচে ভারতের মহিলা ক্রিকেট দলের পাকিস্তানের বিপক্ষে বিশাল জয় যদি আপনি খুশি হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক করে দেন। আউট নিয়ে বিতর্ক ভারত পাকিস্তান ম্যাচে, তবে এবার বিতর্ক মহিলা ক্রিকেটে। মহিলা বিশ্বকাপের ভারত বনাম পাকিস্তান ম্যাচে এক বিতর্কের জন্য ম্যাচ শেষে ভারতকে নিয়ে একই বললেন পাকিস্তান অধিনায়ক ফাতিমা সানা। ম্যাচ শেষে তার এই বায়ান শুনে অবাক সারা ক্রিকেট বিশ্ব। তাহলে চলুন দেরি না করে দেখে আসা যাক কী ঘটনা ঘটেছিল আর কী বা বলল পাকিস্তান অধিনায়ক। ভারত পাকিস্তান ম্যাচে আবারও হলো এক বিতর্ক। প্রথমে আউট দেয়নি মাঠের আম্পায়ার, তৃতীয় আম্পায়ারের রান আউটের সিদ্ধান্ত জানান। রান আউট হয় পাকিস্তানের মুনিবা আলী। তারপরেও মাঠ ছাড়তে চাননি পাকিস্তানি ব্যাটার। তারপর সাজঘর থেকে বেরিয়ে এসে চতুর্থ আম্পায়ারের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন পাকিস্তান অধিনায়ক ফাতিমা সানা। যদিও শেষ পর্যন্ত মাঠ ছাড়তে হয় মুনিবাকে। কিন্তু কথা হলো, কেন এই বিতর্ক? যদি তৃতীয় আম্পায়ার তাকে রান আউট দিয়ে থাকেন তাহলে কেন মাঠ ছাড়ছিলেন না তিনি? আর কেনই বা পাক অধিনায়ক বা সাজঘর থেকে বেরিয়ে এসে তর্কে জড়িয়ে পড়েন? দেখুন, ঘটনাটি ঘটে পাকিস্তানের ইনিংসে চতুর্থ ওভারে বল করছিলেন ক্রান্তি গৌড়। তার বল মুনিবার প্যাডে লাগে। এলবিডব্লিউর আবেদন করেন ভারতীয় ক্রিকেটাররা। আম্পায়ার আউট দেননি, ভারত রিভিউ নেয়নি। রিভিউ নিলে অবশ্যই আউট হতেন পাক ব্যাটার। কিন্তু সেখানে এই ঘটনা থেমে থাকেনি। পয়েন্টে দাঁড়িয়েছিলেন দীপ্তি শর্মা। তিনি বল ধরে উইকেটে ছোড়েন, বল উইকেটে লাগে, কিন্তু মাঠের আম্পায়ার জানিয়ে দেন মুনিবা ক্রিজেই ছিলেন। মাঠের আম্পায়ারকে থামিয়ে দেন তৃতীয় আম্পায়ার কেরিন ক্লাস্তে। তিনি রিপ্লেতে দেখেন, তাতে দেখা যায় মুনিবার ব্যাট ক্রিজের ভিতরে থাকলেও ঠিক যে মুহূর্তে দীপ্তি থ্রোটা লেগেছে ঠিক সেই মুহূর্তে মুনিবার ব্যাট হাওয়ায় উঠেছে, অর্থাৎ রান আউট হয়েছেন তিনি। তৃতীয় আম্পায়ারের সিদ্ধান্তে আউট জানান। তৃতীয় আম্পায়ারের সিদ্ধান্তের পরেও মাঠ ছাড়ছিলেন না মুনিবা। তার দাবি হলো বল ডেড হয়ে গিয়েছে, তারপরেও কিভাবে আউট হন তিনি। সাজঘর থেকে বেরিয়ে এসে ডাগ আউটে তৃতীয় আম্পায়ারের সাথে তর্কে জড়িয়ে যান ফাতিমা। পাকিস্তান অধিনায়কও বোঝানোর চেষ্টা করেন যে বল ডেড হয়ে গিয়েছে, কিন্তু তৃতীয় আম্পায়ার নিজের সিদ্ধান্তে অনড় থাকেন। ফিরতে হয় মুনিবাকে। অনেকটাই এইরকম ঘটনা এশিয়া কাপের ফাইনালে ভারত পাকিস্তানের ম্যাচেও ঘটেছিল। দু রান নেওয়ার পর ক্রিজ ছেড়ে বেরিয়ে এসেছিলেন পাকিস্তানের মোহাম্মদ নওয়াজ। মিডন থেকে সরাসরি থ্রোয়ে উইকেট ভেঙে দেন ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব। সেই সময় ক্রিজের বাইরে ছিলেন নওয়াজ, রান আউট হয়ে ফেরেন তিনি। সেই রান আউটের পর অবশ্যই পাকিস্তানি ক্রিকেটাররা কোনো প্রতিবাদ করেননি, তবে মহিলা ক্রিকেটাররা করলেন। তাতেই বিতর্ক হলো ভারত পাক ম্যাচে।